মাত্র নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিভাবে একটি একতলা বাড়ির ডিজাইন করবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো মাত্র তিরিশ ফিট বাই তিরিশ ফিট জায়গার মধ্যে কিভাবে তিন বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন করবেন। যাদের ফ্যামিলি ছোট, অল্প জায়গার ভিতরে গ্রামের বাড়িতে তিন বেডরুমের একটি একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিও খুবই উপকার আসবে, যারা একেবারে কম খরচে সুন্দর একটি বাড়ি করতে চান। তো দর্শক বন্ধুরা, আমাদের ফ্রন্ট সাইডটা হলো এটা। আমাদের বিল্ডিংটির ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, আর এখানে খুবই সুন্দর হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো দেওয়া আছে। আর আমরা এখানে একটি রাস্টিক টাইল দিয়েছি, আর এখানে বিটের সমন্বয়ে আসলে এবার ডিজাইনটি খুবই সৌন্দর্য করার চেষ্টা করেছি। সিঁড়ির রুমের জানালাটা আমরা স্কোয়ার শেপে জানালা দিয়েছি, আর এখানে সিঁড়ির রুমের মধ্যে অনেক সুন্দর একটি রাস্টিক টাইল দেওয়া আছে। আর এটা হলো আমাদের একটি তিন চালা ব্যালকনি। ব্যালকনিটা দেখতে খুবই সৌন্দর্য দেখা যায়, ছোট জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে প্যারাফিটের ডিজাইনটি অবশ্যই আপনারা দেখে নিন, খুবই সুন্দরভাবে আমরা প্যারাফিটের ডিজাইনটি করেছি। এখানে প্যারাফিটের উপর অংশ বিট দেওয়া আছে, আর এখানে আমাদের ছাদের মধ্যে কার্নিশও অনেক সুন্দর একটি বিট দেওয়া আছে। তো দর্শক বন্ধুরা, আমাদের ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে, আর এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে যদি আপনার বিল্ডিংটির কালার কম্বিনেশনটি দেখেন, খুবই সুন্দরভাবে আমরা কালার কম্বিনেশনটি সাজিয়েছি। আর এখানে খুবই সুন্দর একটি জানলার ডিজাইন দিয়েছি, দুই চালা জানালার ডিজাইন। আর এখানে জানালার যে ফিলারগুলো আছে, ফিলারের মধ্যে খুবই সুন্দর একটি হাতের ক্লাসিক্যাল ডিজাইন আমরা দিয়ে দিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো আমরা ব্যবহার করেছি, গ্রিলগুলো এমএস গ্রিল ব্যবহার করেছি। আর এখানে ফিলারের ডিজাইনগুলো, হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। তো বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে, এবং অপর অ্যাঙ্গেল থেকে দেখতে বিল্ডিংটি কেমন দেখা যাবে এটাও আমি আপনাকে দেখেছি। যেমন এই অ্যাঙ্গেল থেকে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে দুটি জানলা দেওয়া আছে, জানলার ডিজাইনটি খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। তো প্রতিটি মানুষ আসলে চেষ্টা করে সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি বাড়ি করার জন্য, সেটা বড় হোক কিংবা ছোট হোক, একতলা হোক কিংবা কিংবা ডুপ্লেক্স হোক, যার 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 সামর্থ্য অনুসারে আসলে সবাই বাড়িটা করার চেষ্টা করে। তো এই কারণে আমি সকল সময় আপনাকে বলে থাকি, আপনার কাজ করানোর আগে ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার মাধ্যমে আপনার ড্রয়িং ডিজাইনটি করাবেন এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনার কাজটি করাবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা অনেক সৌন্দর্য হবে। কেননা একজন ইঞ্জিনিয়ার যদি আপনাকে ড্রয়িং ডিজাইন করতে কত টাকায় নিয়ে যাবে, আপনি পঞ্চাশ বিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা, দশ লাখ টাকা খরচ করতেছেন, এটা কিসের উপর আসলে খরচ করতেছেন? তো এই জিনিসটা অবশ্যই মাথায় রেখে আপনার মাস্টার প্ল্যান করে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে কাজ করাবেন, তাহলে আশা করি আপনি কোনোদিনও ঠকবেন না। এটা অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর আমাদের রুফটপটি দেখতে এমন দেখা যাবে। আমরা রুফটপটা সকল সময় একটু সৌন্দর্য করার চেষ্টা করি, একটু আধুনিকতা, আমরা প্রত্যেকটি ডিজাইন একটু আধুনিকভাবে আমরা করার চেষ্টা করি। তো দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের রুফটপ। তো চলুন আমরা মূল প্ল্যানে দেখে আসি। মূল প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো, এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং কিভাবে এই বিল্ডিংটি করলে সৌন্দর্য হবে। কেননা সবাই আসলে ইট বালু সিমেন্ট রড দিয়ে বাড়ি করে, তো হয়তো আপনি চিন্তাধারা ভালো একজন ইঞ্জিনিয়ার কাছে গেলে আপনাকে অবশ্যই ভালো একটি বাড়ি আপনাকে উপহার দেবে ইনশাআল্লাহ। সেটা আমার কাছে হোক, যে কোনো ইঞ্জিনিয়ার কাছে হোক। তো আমার কাছ থেকে ডিজাইন করতে হবে এমন না, যে কোনো ইঞ্জিনিয়ার কাছ থেকে আপনার ড্রয়িং ডিজাইন করে আপনার বাড়িটি করবেন, তাহলে আশা করি আপনার কষ্টের টাকা স্বপ্নের বাড়িটি সুন্দর। তো চলুন আমরা মূল প্ল্যানটি দেখে আসি। মূল প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে তিরিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে তিরিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এবার ডিজাইনটি সাজিয়েছি। বিল্ডিংটির প্রথমে প্রবেশ করলেই পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই আট ফিট। আপনার মাপগুলো অবশ্যই দেখেন। আর এখানে একটি তিন স্টেপে সিঁড়ি দেওয়া আছে, তিন ধাপে একটি সিঁড়ি রাখা আছে। এখানে মাপটি দেওয়া আছে চোদ্দ ফিট এক ইঞ্চি বাই বারো ফিট। এখানে বারো ফিট বাই চোদ্দ ফিট একটি ডাইনিং কাম ড্রয়িং রুম পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ডাইনিং কাম ড্রয়িং রুম এখানে পাবেন। আর এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম এগারো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে সাত ফিট বাই তিন ফিট। আপনার মাপগুলো অবশ্যই অবশ্যই ভালো করে দেখেন। আর এখানে একটি কমন টয়লেট রাখা আছে সাত ফিট বাই পাঁচ ফিট। আর এখানে আরেকটি টয়লেট রাখা আছে সাত ফিট বাই পাঁচ ফিট। দর্শক বন্ধুরা, এখানে দুটি বেডরুম দেওয়া আছে। এখানে একটি বেডরুম দেওয়া আছে দশ ফিট চার ইঞ্চি বাই বারো ফিট। আর এখানে একটি কিচেন রাখা আছে সাত ফিট বাই আট ফিট। এখানে আরেকটি বেডরুম রাখা আছে এগারো ফিট বাই বারো ফিট। টোটালি আমরা এখানে পাচ্ছি তিনটা বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ডাইনিং কাম ড্রয়িং রুমের সমন্বয়ে আমরা এবারে ডিজাইনটি খুবই সুন্দরভাবে সাজিয়েছি। তো আশা করি আপনার ডিজাইনটি সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে আপনাদের বিন্দু পরিমাণে কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।